ইতালিতে সরাসরি ভিসায় এসে ওরাই এখন বিপদে আছে ভাই। আমরা অবৈধ পথে এসে অবৈধভাবেই এখন এই দেশে ভালো আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি প্রথমে যেটা বলেছি যে বৈধভাবে ইতালিতে আসে ওনারাই বিপদে আছে, আর আমরা অবৈধ লোকজনই অনেকটা ভালো আছি। এর মূল কারণ হচ্ছে যে আমি আপনাদেরকে বলি, আপনারা মানে ভিডিওটি ভালো করে না টেনে পুরোপুরি দেখলে বুঝতে পারবেন যে কথাটা আসলে কেন বলছি। তো ভাই আমার সাথে কিছু মানে আমার ফ্যাক্টরিতে কিছু দুইটা বাঙালি এসেছে নতুন। তো ওনাদের সাথে আমি কথাবার্তা বললাম যে কোথা থেকে এসেছে। একজন শরীয়তপুরের, একজন মাদারীপুরের। তো আপনারা জানেন যে শরীয়তপুর আর মাদারীপুরে কিন্তু ইতালি, শরীয়তপুর আর মাদারীপুরই হচ্ছে ইতালি, ঠিক আছে? তো এটা ভরে গেছে ইতালিতে। তো এদিকে না যাই, তো যেটা বলতেছিলাম, ওনারা সরাসরি আসছে ইতালিতে, এক বছর হয়ে যাচ্ছে। তো ওনারা আসছিল কৃষি ভিসায়, বুঝতে পারছেন? তো কৃষি ভিসায় আসছে, আসার পর ওনাদেরকে মালিক রিসিভ করে নাই, মালিক রিসিভ করে নাই। ভিসার মেয়াদ ছিল আর মাত্র দশ দিন মেয়াদ আছে ওনাদের এদেশে থাকার, বৈধভাবে থাকার আর দশ দিন মেয়াদ আছে। তো ওনাদেরকে মালিক রিসিভ করে নাই, মানে কোনো কাগজপত্র কিছু করে দেয় নাই, ঠিক আছে? তো এখন ছাব্বিশ সালে আপনারা সবাই জানেন, যারা ইউরোপ নিয়ে কাটাকাটি করেন, ইউরোপ নিয়ে যারা মানে আসার আগ্রহী, যারা ইউরোপ নিয়ে সবসময় ইউরোপের আপডেটগুলো জান দেখেন, তারা জানেন যে ছাব্বিশ সালে নতুন একটা আপডেট দেওয়ার কথা ইতালিতে। তো ছাব্বিশ সালে যে আপডেটটা দিবে, যদি এই আপডেটে এমনটা হয় না, যদি হয়ে যায় যে আমরা মানে অবৈধ লোকদের রাখবো না, তাহলে কিন্তু ভাই আমাদেরকে পাঠাবে না, সর্বপ্রথম পাঠাবে এই সব লোকদের যারা বৈধভাবে ইতালিতে আসছে, বৈধভাবে আসে, আসার পর তাদের কাগজপত্র নাই, তাদেরকে ধরবে। কেন ধরবে ভাই? এর মূল কারণ হচ্ছে যে আমরা ইতালিতে আসছি, অবৈধ পথে আসছি, কিন্তু ঠিক আছে, কিন্তু আমরা এসে আশ্রয় চাচ্ছি দেশে, যে আমরা একটা কিন্তু এসে এখানে কেস করতেছি যে আমাদের আশ্রয় নাই, থাকার জায়গা নাই, আমরা অনেক বিপদে আসছি, এটা বলে আসছি, ঠিক আছে? তো আমাদের মানবতার দেশ ইতালি, জানেন আপনারা, এই জন্য কিন্তু আমাদের থাকার জায়গা দিতে পারে, ঠিক আছে? আর ওনাদেরকে যখন জিজ্ঞেস করবে তোরা কেন আসছিস, যখন এসে বলবে যে আমাদের রিসিভ করে নাই, আমাদেরকে কম মানে আমরা যে কাজে আসছি কাজে আমাদের মালিকের আমরা খোঁজ পাই নাই, সে আমাদের কাগজপাতি করতে দেয় নাই, তখন ধরবে আর বাংলাদেশে পাঠিয়ে দিবে। তখন বলবে যে কোন মালিকের আন্ডারে আসছিস, তোর কীরকম মালিক তুই জানিস না, তুই কেন তাহলে আসলি? তখন তো বলতে পারবে না যে আমি আমার থাকার জায়গা নাই বা আমার দেশের সমস্যা। তুই যখন এত টাকা খরচ করে দেশ থেকে আসতে পারছিস, তাহলে দেশে যায় কিছু কাজ করে খাইতে পারবি, এ বলে তাদেরকে কিন্তু পাঠিয়ে দিবে, ঠিক আছে? আর আমাদেরকে কিন্তু পাঠিয়ে দেওয়ার রিস্ক নাই, কারণ আমরা অনেক কষ্ট করে অনেক দেশ থেকে অনেক কিছু ত্যাগ স্বীকার করে কিন্তু এদেশে আছি, এই জন্য আমাদেরকে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা কম। এতে কি বুঝলেন ভাই যে আমরা অবৈধ পথে এসেই কিন্তু ভালো আছি ওদের তুলনায়, কারণ ওরা পেশার মধ্যে আছে, পায়নি ওরা মালিক, বৈধভাবে আসার পরে ওরা মালিক পায় নাই। আবারও দেখো যে সেম কাহিনী, আমাদের কেস করতে হবে, ওনাদেরও কিন্তু কেস করতে হবে, ঠিক আছে? তো এগ্রিকালচার ভিসায় যারা আসবেন, স্পন্সর ভিসায় যারা আসবেন, তাদের কিন্তু আসলে ইতালিতে ওভাবে রিসিভ করে না, তাদের কিন্তু মূল্য থাকে না ভাই, ঠিক আছে? একটাই কি যে তারা সরাসরি আসতে পারে, বৈধভাবে আসতে পারে, কিন্তু তাদের কিন্তু যে আমরা যেভাবে এখন নতুন করে কেস করব, আবেদন করব, একই সেম কাহিনী কিন্তু ওনাদেরও করতে হবে, কারণ ওদের মালিকে রিসিভ করে না, কোনো ভ্যালু থাকে না, ঠিক আছে? তো সবাই এখন অনেক কিছু বলতে পারে, সবার উদ্দেশ্যে একটা কথাই বলি যে ভাইদের সাথে কথা বলে যতটুকু আমি জেনেছি যে আসলে মানে আমরা যতটা বিপদে আছি তার থেকেও বিপদে বেশি আছে, কারণ ওনারা যে ছাব্বিশ সালে একটা আপডেট হওয়ার কথা, কি আপডেট হবে কেউ জানে না। কাগজপাতি মানে আসলে অবৈধ লোকদের কি বৈধ করে দেওয়া হবে আদৌ কিনা। তো সবাই দোয়া করবেন যেন আমাদের সুযোগ সুবিধা দেওয়া হয় এবং ভালো যেন আমরা সুযোগ সুবিধা পাই, যাতে করে আমরাও যেন ভাই আমাদের মানে ফ্যামিলির কাছে যেতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য শুভকামনা রইল। যারা নতুন নতুন ইতালিতে আসতে যাচ্ছেন, ইতালিতে আপনারা ইতিমধ্যে সবাই তো জানেন যে আপডেট হয়ে গেছে যে ইতালিতে বৈধভাবে লোক নেবে। যারা আসার জন্য আগ্রহী অবশ্যই আসেন ভাই, অবশ্যই আসেন, তাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। কারণ ইতালিতে প্রচুর টাকা আছে, প্রচুর ইনকাম করা সম্ভব, কিন্তু একটু পরিশ্রম বেশি ভাই, পরিশ্রম করতেই হবে, ছেলে মানুষ পরিশ্রম করতেই হবে। ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইল, দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।